আন্দোলনে ছিল সেইগুলো দেখে আমাদের গোয়েন্দা সংস্থারা ভেরিফাই করছে, উপজেলা নির্বাহী অফিসাররা ভেরিফাই করছে, সেইগুলোর ভিত্তিতে সিভিল সার্জন অফিস থেকে ডেটাবেজে এন্ট্রি দিয়ে ঢুকানো হয়েছে। চার চারবার আমরা বিজ্ঞপ্তি দিয়েছি সরকারের নির্দেশ মোতাবেক। সেই সময় যারা যারা আবেদন করেছে বেশিরভাগ আমরা ভেরিফিকেশন করে আমরা তাদেরকে তালিকাভুক্ত করাতে সক্ষম হয়েছি। এখন একজন মেয়ে আছেন যার ইন্ডেক্স নাম্বার হয়েছে কিন্তু গেজেটে নাম আসে নাই, তার নাম হচ্ছে হাসনা হেনা। সে কিন্তু বেশিরভাগ সময় আমাদের সাথেই থাকে বিভিন্ন প্রোগ্রামে। গত এক সপ্তাহ আগে আমি জানছি যে তার নাম গেজেটে আসে নাই। আন্দোলন যারা করেছে, যারা আহত আছে, তাদের চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করা, শহীদদের ফ্যামিলি নিয়ে কলঙ্ক লেপন করা, এগুলো যদি তারা করতে পারে, সক্ষম হয়, তাহলে কিন্তু আন্দোলনকে তারা কলঙ্কিত করতে পারবে। শহীদ যারা হয়ে গেছে আল্লাহ পাক তো তাদের নিয়ে গেছে, তাদের কিন্তু কোনো কার্যক্রম নাই। আমরা তাদের জন্য দুনিয়া থেকে যা করব সেই কার্যক্রম কিন্তু তাদের সদকায়ে জারিয়া হিসেবে ভূমিকা পালন করবে। এই যে আমরা যে অনুদান দিচ্ছি, আরো অনেক কিছু দিচ্ছি, এইগুলা তাদের।
আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় প্রধান প্রধান অতিথি মহোদয় যথার্থই বলেছেন এবং পুলিশ সুপার মহোদয় বলেছেন। আমি দুটাকে যদি কম্বাইন করে আসলে নতুন করে বলার কিছু নেই। এই রক্তের বিনিময়ে আমরা এখানে পাঁচ গেজেটভুক্ত পাঁচজন শহীদ, পাঁচজন শহীদের পরিবারকে আমরা জেলা পরিষদ দশ লক্ষ টাকা দিচ্ছে। এটা আসলে রক্তের মূল্য নির্ধারণ করা এইটা দিয়ে সম্ভব না। এটা একটা সরকারের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে সামান্য একটি শুভেচ্ছা সম্মানী। আর এখানে একটা আনন্দ ঘন পরিবেশ, একটা চেক দিচ্ছি, দশ লক্ষ টাকা বিতরণ করা হচ্ছে, এটা আনন্দ ঘন পরিবেশ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো এটা আসলে শোকতাড়িত। এখানে রক্তের যে একটা বন্যা বয়ে গেছে এটা আমরা সবাই বুঝি, এবং ওই যে উত্তাল সময়টা পার করে আমরা আজকে এখানে এসে একটা শান্ত পরিবেশে বসতে পেরেছি, এটার জন্য আমি সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ জানাই। বাংলাদেশ তার ইতিহাসে সবচাইতে উত্তাল সময় পার করেছে বলে আমরা যারা সরকারি দপ্তরে চাকরি করেছি বা যারা সংবাদকর্মী ছিলেন, যারা সামনাসামনি ফেস করেছি, আমরা জানি যে আসলে কতটা আনসার্টেন এবং কতটা আসলে এটাকে এক্সপ্রেস করার মতো সেই জায়গাতে যে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারদের উপর দিয়ে কি যাচ্ছে এবং ভবিষ্যতে কি যাবে সেটাও যে কতটা আনসার্টেন সেটাও আমরা বুঝি। তো আমাদের পক্ষ থেকে মাননীয় জেলা পরিষদের প্রশাসক এবং সম্মানিত জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা স্যার যেভাবে এটাকে আমাদের গেজেটভুক্ত করার জন্য যে আন্তরিকতা উনি করেছেন বা দেখিয়েছেন বা যে দক্ষতা দেখিয়েছেন, সেটার প্রতি আমি সকলের পক্ষ থেকে স্যারকে আমি ইয়ে জানাচ্ছি, আন্তরিক শুভকামনা জানাচ্ছি।
বিপ্লব ঘটেছে, সেই বিপ্লব ঘটার মধ্য দিয়ে পক্ষ বিপক্ষ আছে। যারা ফ্যাসিস্ট, আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলছি, তারা কিন্তু ঘুরে আসবার চেষ্টা করছে। এবং আমাদের প্রশাসনে বিভিন্ন স্তরে স্তরে আমরা দেখছি যে আমাদের মধ্যেও তাদের মানে মনও এই সমর্থন রয়েছে বিভিন্ন কার্যক্রমে। কারণ জেলা প্রশাসকের কার্যালয়ের একটি পত্র যখন বিপক্ষের লোকের হাতে চলে যায়, তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে আমাদের বিপক্ষের লোক আছে, বা এরকম আরো যারা বিভিন্ন সংস্থার যারা রয়েছে তাদের কাছে আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমেও দেখছি তারা বলছে যে সব সংস্থার লোক আমাদের সাথে আছে। তার মানে যে এই যে যে অপচেষ্টা আমরা বলবো, তারা চেষ্টা করছেন ঘুরে দাঁড়াবার, তারা যদি সত্যি ঘুরে দাঁড়ায় সেই ক্ষেত্রে আমাদের এই সন্তানরা যারা এই পাঁচই আগস্টের সময় এত রক্ত দিল, এত দান, আত্মত্যাগ, কি হবে? এটা আমি মনে করি একটু সতর্ক থাকা প্রয়োজন আমাদের সকলের। সকলকে ধন্যবাদ।
এরকম কিন্তু না, সব তথ্য তো আর পত্রিকায় আসে না, বা পত্রিকায় একদিন আসলে হয়তো পত্রিকায় আসতে আমরা ওইটা পড়ি নাই বা দেখি নাই বা ভুলে গেছি। সরকার কিন্তু অনেক কিছু করতেছে। ওই যে ছেলেগুলো বিদেশ আছে তাদের, তারাও তো।
মানিকগঞ্জের প্রেক্ষাপটে প্রশাসনের অনেক রদবদল হয়েছে। আমরা বিগত সময়ে এসপি মহোদয়কেও দেখেছেন, আমরা নিউজ করেছি বাই নেমে, আমি নিউজ করেছি আমার নামে। যে সমস্ত অফিসাররা সেই সময়ে চার তারিখে মানোরা ব্রিজ থেকে শুরু করে বাস স্ট্যান্ডে আমাদের সন্তানদের উপর আক্রমণ করেছে, তাদের নামে নিউজ হয়েছে, তারাও স্বপদে বহাল রয়েছে। এবং অনেকটা এরকম হচ্ছে যে মানে জুলাই আগস্টের বিপ্লবের চেতনা আবার শাহবাগীদের হাতে চলে যাচ্ছে। আমরা আতঙ্কিত, ব্যাপক অপপ্রচার সহ বিভিন্নভাবে। এবং এই যে ফারুক বক্তব্য রাখলো, আমাদের যে সমস্ত সংগ্রামীরা বিপ্লবীরা মাঠে ছিল তাদের একটা অংশ দেখা গেল যে তারাও বিভিন্নভাবে এই বিতর্কিত করে নিজেদেরকে লাভবান করার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার প্রশাসন সহ বিভিন্ন জায়গায় চলছে। এই বিপ্লবটাকেই আবার শাহবাগীদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমনই প্রশাসনের জোরভাবে তাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে এগুলো কন্ট্রোল করার সময় এসেছে। বিপ্লবের পর একটা মানে চলমান অবস্থা ছিল, স্থিতিশীলতা ছিল না, কিন্তু এখন তো স্থিতিশীলতা আসছে। এখন আপনাদেরকে রাষ্ট্রীয় কাঠামো সুনির্দিষ্টভাবে চালানোর জন্য আপনাদেরকে কারো প্রতি দয়া মায়া মহব্বত বিশেষ অনুভূতি না দিয়ে দৃঢ়তার সাথে আমি মনে করি এই পদক্ষেপগুলো নিলে আমাদের এই কাজগুলো হবে। পাশাপাশি মানে
الرحيم يا علي يا عظيم يا حليم يا كريم يا রহমান ইয়া রহিম ইয়া জব্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আমরা বিশ্ব গুনাহগার, আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ।